নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অ্যাস্ট্রোসিজে স্বাগত জানাই একটি নতুন ভিডিওর সাথে। আপনি থাম্বনেলে অলরেডি দেখেই নিয়েছেন আজকের বিষয়বস্তু scorpio, বৃশ্চিক রাশি, যার সেনাপতি হয় মঙ্গল গ্রহ। আজকে এই বৃশ্চিক রাশি নিয়ে আলোচনা করব। বৃশ্চিক রাশিরা এই ভিডিওর জন্য হয়তো অনেক অপেক্ষা করেছিলেন, আর আপনাদের থেকেও আমি বেশি অপেক্ষা করেছিলাম যে কবে আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে আসব। বৃশ্চিক রাশির ব্যক্তিরা দু বছর ধরে খুবই সমস্যায় জর্জরিত শনির পনৌতি বা শনির dhaiya নিয়ে। আর মনে একটাই প্রশ্ন ছিল, কবে আসবে দু হাজার পঁচিশ? বন্ধুরা, দু হাজার পঁচিশ সাল আসতে চলেছে, শনির ঢাইয়াও সমাপ্ত হতে চলেছে। এই বিষয়ে খুবই ডিটেলস আলোচনা করব আজকে। এখন শুধু মনোযোগ এখানে দিন, তবেই ভালো মতো বুঝতে পারবেন সবাই। দেখুন, কিছু মিনিটেরই এই ভিডিও কিন্তু আপনার জীবনকে বদলে দেওয়া বা জীবনকে বোঝার মতো তথ্য এতে দেব। বৃশ্চিক রাশি তিরিশে মার্চ দু হাজার পঁচিশ, এটা সেই ডেট যবে আপনার শনির dhaiya সমাপ্ত হবে। তো আজ আমরা জানব এই শনির গোচর, শনির পরিবর্তন, শনির dhaiya সমাপ্ত হয়ে যাওয়ার পর আপনার জীবনে অনেক বড় পরিবর্তন আসবে। কি আসবে, কিভাবে আসবে, কেন আসবে, এই সমস্ত বিষয় জানবো অনেক ডিটেলসে। তো যা তথ্য দিচ্ছি শুধু শুনতে থাকুন। বন্ধুরা, এই ভিডিওটি জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। শনির dhaiya, শনির সাড়ে সাতি লাগে রাশির উপর, আপনার যে জন্ম তারিখ, জন্ম ডেট হয় তার ওপর লাগে। আসুন এবার জেনে নেওয়া যাক শনির dhaiya শেষ হওয়ার পর আপনি কি ফল পাবেন। আচ্ছা, আপনাদের একটা কথা বলে নিই, যারা নিজেদের বাচ্চাটা প্রেডিকশান করাতে চাইছেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। বৃশ্চিক রাশি আপনার আট নম্বর রাশি। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, এরপর হয় বৃশ্চিক। এবার আপনার যে Shani তা আপনার ফোর্থ হাউসে অবস্থিত। ফোর্থ হাউস ছেড়ে ফিফথ হাউসে চলে আসবে তিরিশে মার্চ দু হাজার পঁচিশে। প্রথমে Shani dhaiya আপনাকে কি ফল দিয়েছে শর্টে একটু বলে নিই। তিরিশে মার্চ দু হাজার পঁচিশের আগের আড়াই বছর ধরে নিন। দু হাজার চব্বিশে শনির dhaiya ছিল, দু হাজার তেইশে শনির dhaiya শুরু হয়েছিল। শনির dhaiya আপনার কেরিয়ারে সমস্যা, Shani আপনার টেন্থ হাউসে দৃষ্টি থাকার কারণে কেরিয়ারে অনেক এফার্ট দিয়েছিলেন আপনি। টেন্থ হাউস হয় কেরিয়ারের, মানে শনির ঢাইয়াতে সবথেকে প্রথম তো কেরিয়ারে আপনাকে অসন্তুষ্টি, ভয় দিয়েছে।
কেরিয়ার নিয়ে আপনাকে আনসেফ ফিল করা, এগুলো দিয়েছে আপনাকে শনির ঢাইয়াতে। যদি না দিয়ে থাকে তাহলে অবশ্যই আপনার জন্মছকে Shani ভালো অবস্থায় আছে। কিছু কিছু মানুষকে শনিদেব রাজাও বানিয়েছে, যাদের জন্মছকে Shani খুব ভালো স্থিতিতে রয়েছে। অনেক মানুষকে ফ্যামিলিতে, কেরিয়ারে দায়িত্ব বৃদ্ধি করিয়েছে, পার্সোনাল লাইফে অনেক বেশি মানসিক অবসাদ, টায়ার্ড ফিল করিয়েছে, অযৌক্তিক ট্রাভেল, খরচা, খুব বেশি খরচা, খুব বেশি দায়িত্ব বৃদ্ধি, সামাজিক কার্যেও নেমেছিলেন, কিন্তু যে আউটপুট পাওয়া উচিত সেই মতো নেম ফেম আপনি পাচ্ছিলেন না। Shani সরাসরি আপনাদের বৃশ্চিক রাশিতে চন্দ্রতে দৃষ্টি দিচ্ছিল, টেন্থ দৃষ্টি আপনাদের রাশিতে ছিল। তো শনির ঢাইয়াতে ওভার থিঙ্কিং, সে রিলেশনকে নিয়েই হোক বা ম্যারিড লাইফকে নিয়ে হোক বা অন্য কোনো জিনিস নিয়ে হোক, কিন্তু ওভার থিঙ্কিং, অ্যাংজাইটি, বেশি চিন্তা করা, এইগুলো লক্ষ্য করা গেছিলো আপনাদের মধ্যে। কিন্তু একটা কথা বলি, যা চলে গেছে তা গেছে। এবার জেনে নেওয়া যাক dhaiya শেষ হলে আপনি কি ফল পেতে সক্ষম হবেন। Shani আপনার ফিফথ হাউসে চলে আসবে। আপনি যে ছোট ছোট জিনিসেও ওভার থিঙ্কিং করছিলেন, খুব বেশি চিন্তা, টেনশন করছিলেন, সবথেকে প্রথমত এগুলো কমে যাবে, কারণ চন্দ্র থেকে শনির দৃষ্টি সরে পড়বে। তো আপনি যে খুবই ছোট ছোট ব্যাপারগুলো নিয়ে ইমোশনাল হচ্ছিলেন আর খুবই বেশি চিন্তিত ছিলেন, কোনো জিনিস নিয়ে খুবই বেশি সমস্যায় ছিলেন, এবার সেই সমস্যাও শেষ হবে। কারণ যখনই চন্দ্রে Shani দৃষ্টি পড়ে তখন মেন্টাল ডিপ্রেশন আর মানসিক অস্থিরতা হয়, যদি জন্মছকে কিছু গ্রহ খারাপ হয়। তো বৃশ্চিক রাশির ব্যক্তিরা ঋণ, রোগ, শত্রু, কোর্ট কাচারি নিয়ে সমস্যায় ছিলেন, কারণ শনির দৃষ্টি সিক্স হাউসে ছিল। তো মার্চ দু হাজার পঁচিশের পর আপনি ঋণ থেকে মুক্তি পাবেন। শত্রু যে আপনার কন্টিনিউ ঝামেলায় ফেলছিল, কিন্তু আপনি তা থেকে বেরোতে পারছিলেন না, লোনে ডুবে গেছিলেন, তো শনির dhaiya সমাপ্ত হওয়ার পর ঋণ মুক্তিও হয়ে যাবে scorpio সাইনদের জন্য। যখন Shani ফিফথ হাউসে আসবে, যাদের মনে প্রশ্ন সন্তান নিয়ে, সন্তান হবে কি হবে না, ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য সেরা সময় কোনটা, Shani dhaiya শেষ হয়ে যাওয়ার পর Shani ফিফথ হাউসে আসলে তো ফ্যামিলি প্ল্যানিং খুব ভালো হবে আপনাদের জন্য। দু বছরে কিছু সময় বেশি, মানে দু হাজার পঁচিশ, দু হাজার ছাব্বিশ, দু হাজার সাতাশের ফার্স্ট অবধি সন্তান কনসিভ করার উপযুক্ত সময়।
কারণ শাস্ত্রে বলে Shani স্যাটার্ন যেই হাউসেই থাকে, যেই হাউসেই শনির গোচর হয়, সেখানে আমাদের কর্মকে লাগাতে হয় আমাদের, আর আমরা ওই হাউস রিলেটেড কিছু না কিছু করতে থাকি। বেশি আমরা ওই রিলেটেড জিনিসকেই এফর্ট দিতে থাকি। মানে স্টুডেন্টরাও পড়াশোনা নিয়ে আগে এগোনোর জন্য অনেক কিছু ভাবতে থাকবেন। dhaiya সমাপ্ত হওয়ার পর আপনি হায়ার এডুকেশন, উচ্চশিক্ষা প্রাপ্তির কথা আপনার মনে আসবে, পরিবর্তন আনার কথা ভাববেন পড়াতে, দায়িত্ব বেড়ে যাবে পড়াশোনায়, আপনার মন আরও স্টেবল হয়ে যাবে পড়াতে, এরকম এখন দেখা যাচ্ছে। Shani দৃষ্টি আপনার সেভেন্থ হাউসে পড়বে, আপনার ইলেভেন্থ এবং সেকেন্ড হাউসেও পড়বে। কিছু বৃশ্চিক রাশির মানুষ পার্টনারশিপ শুরু করতে পারেন, ডেলি ইনকামের কাজ শুরু করতে পারেন, কোনো বিজনেস শুরু করতে পারেন। যারা দীর্ঘদিন ধরে ব্যবসার পরিকল্পনা করছিলেন, তো এটা উপযুক্ত সময়। Shani আপনার ইলেভেন্থ হাউসকে দেখবে, প্রফিটের ব্যাপারে বেশি ভাববেন, পরিশ্রম তো এখনও করতে হবে, তবে প্রফিট পাবেন। আপনার সেকেন্ড হাউসের দৃষ্টি পড়বে, তো দাঁত রিলেটেড ইস্যু, মুখ রিলেটেড ইস্যু, ইনফেকশন, এগুলো নিয়ে খেয়াল রাখতে হবে আপনাকে। Shani দৃষ্টি ম্যালেফিক হয়, বেনিফিক হয় না। যারা সিঙ্গেল ছিলেন, এবার কোনো লাভ রিলেশন হতে পারে তাদের, বা ভালো বন্ধুত্ব হতে পারে। আপনার শিক্ষাকে নিয়েও অতি উত্তম দেখা যাচ্ছে। Shani টেন্থ হাউসকে দৃষ্টি দিচ্ছিল এই ঢাইয়াতে, তা খুব আনসেফ ফিলিং ছিল আপনার মধ্যে, তা কিন্তু এবার দূর হবে। যারা ভয়ে ছিলেন যে তাদের জব যেন না চলে যায়, কোনো নেগেটিভ চেঞ্জেস না হয়ে যায় কেরিয়ারে, তো এই ভয় ভেতর থেকে বেরিয়ে যাবে। আর যারা খুব বেশি টার্গেট রিলেটেড, মানে টার্গেট বেস করে কাজ করছিলেন, তো তারা একটু শান্তির সময় দেখতে পাবেন। যারা জবে চেঞ্জেস চাইছিলেন তাদের জন্য জুন থেকে শুরু করে মিড অক্টোবরের মধ্যবর্তী সময়ে জব চেঞ্জেসের সম্ভাবনাও তৈরি হবে। এই টাইমটায় Shani বক্রী থাকে। এবার বলি কি প্রতিকার বা রেমেডিস ইউজ করবেন আপনারা। হনুমান চল্লিশার পাঠ করুন রোজ, উদিত সূর্যকে জল অর্পণ করুন, আর চন্দ্রের বীজ মন্ত্র অবশ্যই পাঠ করুন। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না অবশ্যই কমেন্ট করে। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।